হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখন বাজে সকাল 6:30 সৌদি আরবে। তো বাইরে আসলাম, তো রুমে ভালো লাগতেছিল না, এই জন্য মনে করলাম বাইরে থেকে ঘুরে আসি। তো বাইরের পরিবেশটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখন বেশি একটা রোদ ওঠে নাই, সকাল টাইমটাই বেশি ভালো লাগে সৌদি আরবে। একটু পর এমন রোদ উঠবে আর ভালো লাগবে না। তো কিছুদিন পর সৌদি আরবে শীত আসবে, তো শীতের সময় আসলে পরে আসলে ভালো লাগে। শীতের সময় আমি সৌদি আরবে প্রায় তিনটা ঈদ পার করে ফেলছি, তো এটা দিয়ে হবে চারটা ঈদ। তো শীতের মৌসুমটা সৌদি আরবে অনেক ভালো লাগে, আর বাংলাদেশের মতোই শীত পড়ে, আর এখানে একটু বেশি পড়ে আমি যেটা মনে করি, কারণ এখানে যেরকম গরম পড়ে সেরকম শীতও পড়ে। তো শীতের মৌসুমে এটা ভালোই লাগে। মানে সৌদি আরবে আসার পর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সৌদি আরবে এমন একটা দেশ, সেখানে আপনি মানে ইচ্ছা মতো স্বাধীনতাভাবে ঘোরাফেরা করতে পারবেন। আপনাকে রাস্তা দিয়ে আমি যে যাচ্ছি, কেউ আমাকে জিজ্ঞাসা করবে না যে আমি কই যাচ্ছি কিংবা আমি কোথায় কি করি, কেউ আমাকে জিজ্ঞাসা করবে না। এমনকি রাত আপনি যদি 3টা 4টা যত রাতই হোক, আপনি যদি বাইরে চলাফেরা করেন, রাস্তায় যান, তাহলে আপনাকে কেউ আপনাকে ডিস্টার্ব করবে না। এমনকি আপনি থেকে কেউ জিজ্ঞাসা করবে না যে আপনি কোথায় যাচ্ছেন কি না, কিংবা আপনার কাছে যদি অনেক দামি ফোন থাকে কিংবা যদি আপনার কাছে অনেক টাকা থাকে, সেটাও আপনার কাছে নিরাপদ। কারণ কি আমি এটাও বলতাছি, আমি যখন মালয়েশিয়াতে ছিলাম, সৌদি আরব আসার আগে আমি কিন্তু মালয়েশিয়াতে ছিলাম, এটা হয়তো বা অনেকে জানেন না। তো মালয়েশিয়া থাকার সময় আমি অনেক সেফভাবে চলাফেরা করতাম, কারণ মালয়েশিয়াতে তামিল আছে, যেগুলো হচ্ছে ইন্ডিয়ান, মানে কালো জাত, ওরা হচ্ছে রাস্তায় মদ খেয়ে মানে স্কুটার নিয়ে ঘোরাফেরা করতো। আর যদি আপনাকে ফাঁকা পাইতো তাহলে আপনি থেকে ফোন, মানি ব্যাগ সব কেড়ে নিত। এমনকি যদি আপনি না দিতে চাইতেন তাহলে আপনাকে চাকু মারি দিব, কিংবা হেলমেট আছে, হেলমেট দিয়ে মাথায় বাড়ি দিবে। বিভিন্ন ধরনের ঘটনা মানে আমাদের আশেপাশে হইছে যখন আমি মালয়েশিয়াতে ছিলাম। তো এই জন্য সৌদি আরবে সবচেয়ে এদিক দিয়ে নিরাপদ আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আসার পরে আলহামদুলিল্লাহ আমি কোনো সময় কোনো সমস্যার মধ্যে পড়ি নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, সৌদি আরবে আমি আসছি 5 লাখ টাকা দিয়ে। তো আমি যখন মক্কা মদিনায় গেছি তখন আলহামদুলিল্লাহ এই টাকা মানে আমার ই হয়ে গেছে। অনেকে আছে না, টাকা সৌদি আরবে আসার পর টাকা উঠাতে পারে না, অনেক সমস্যা, কাজ পায় না, আকামা থাকে না। তো আমার আলহামদুলিল্লাহ এরকম বড় ধরনের কোনো সমস্যা হয় নাই। আমি দুইবার মক্কা মদিনা দেখছি, তো এটার জন্য মানে নিজের কাছে অনেক ভালো লাগে। সৌদি আরবে আসার পরে আসলে কেউ খালি হাতে ফিরে না, এ কথাটা আসলেই সত্য। সৌদি আরবে আসলে আপনি খালি হাতে ফিরবেন না, কোনো না কোনো কিছু আপনি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো এখন যাচ্ছি আমি একটা মাছ মার্কেটে, দেখি কিছু মাছ নেওয়া যায় নাকি। এখন অবশ্য সকালে, এত সকালে খুলছে কিনা এটাও জানি না।